রাত গভীর, সীমান্তে আচমকা জমে উঠল উত্তেজনা। শত শত মানুষ দেশীয় অস্ত্র নিয়ে নেমে এলো মাঠে, কিন্তু কেন? ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ গত কিছুদিন ধরে নিয়মিতভাবে নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা ও নির্যাতনের পাশাপাশি সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দিচ্ছে শত শত মানুষকে। শুধু মে মাসে ব্রাহ্মণবাড়িয়া, শ্যামনগর, কুলাউড়া এ সকল সীমান্ত দিয়ে ৫০০ জনেরও বেশি লোককে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা হয়েছে। তবে প্রতিবারেই ব্যর্থ হয়েছে তারা। বিজিবির কড়া অবস্থান এবং স্থানীয় জনতার সাহসিকতায় ঠেকানো গেছে এ সকল বেআইনি পুশ ইন। এক রাতে শুধু ব্রাহ্মণবাড়িয়ার সিঙ্গারবিল সীমান্তে ৭৫০ জনকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে বিএসএফ। খবর পেয়ে মসজিদে মাইকিং, গ্রামে গ্রামে আতঙ্ক। এই ঘটনায় শুধু আইন নয়, লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার, আন্তর্জাতিক রীতিনীতি এবং ন্যূনতম মানবতা। বাংলাদেশ কি আরও জোরালোভাবে প্রতিবাদ জানাবে?